জনগণের তুটি চেপে ধরার ক্ষেত্রে এই সংবিধান তো আমার গণতন্ত্র আমার মানবাধিকার আমার মৌলিক অধিকারের সুরক্ষা দিতে পারে না গত তিপ্পান্ন বছরে আদালতকে আইন মন্ত্রণালয়ের অধীনস্থ করা উচিত না যেটা আমরা বিচার বিভাগের পূর্ণাঙ্গ স্বাধীনতার কথা বলি কি হবে পরিবর্তনের আকাঙ্ক্ষার এই জাতি কি বারবার জীবন দেবে বান্নতে দিয়েছে একাত্তরে দিয়েছে নব্বই দিয়েছে সাত সালে দিয়েছে চব্বিশে দিয়েছে আবার কয়েক বছর পরে দেবে আইনজীবী অধিকার পরিষদ আজকে তারা সর্বসম্মতিক্রমে আহ্বায়ক হিসেবে নির্বাচিত করেছে আমাদের অ্যাডভোকেট জুয়েল ভাইকে আমরা জুয়েল ভাইয়ের জন্য শুভকামনা জানাই আমাদের সদস্য সচিব হিসেবে আমাদের নূরের সরকার নূরের সাথে সিদ্দিকি ভাইকে তারা একমত হয়েছে তাকেও শুভেচ্ছা জানাই একই সাথে যেহেতু সময় সংক্ষিপ্ত আর একশো এক সদস্য কমিটি আশা করি সবার শেষ হতেই তারা প্রেস রিলিজে তালিকাটা দিয়ে দিতে পারবে এবার প্রসঙ্গে আমি দুটো কথা বললাম একটু শেষ করতে চাই যে রাষ্ট্র সংস্কার এখন খুব জোরালোভাবে আলোচনা হচ্ছে সকালবেলা আমরা সিজে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিসের একটা প্রোগ্রামে ছিলাম সেখানে বদুল আলম মজুমদার ভাই ছিল রেজওয়ান আপা ছিল মজুমদার ভাই এই প্রোগ্রামে আসতো বিকেলে তার আরেকটা প্রোগ্রাম এরকম সবাই বিভিন্ন প্রোগ্রামের মধ্যে আছে তো আজকে বিশেষ করে আপনারা হয়তো আইন অঙ্গন কেন্দ্রিক আপনাদের বক্তব্য ফোকাসটা বোধ এখানে এসেছে আর কয়েকজন সামগ্রিক বিষয় নিয়ে কিছু বলেছেন আইন অঙ্গন থেকে আপনাদের কাছ থেকে একটা প্রস্তাবনা আসবে আলোচনা আসবে সেটা স্বাভাবিকভাবেই সকলের কাছে প্রত্যাশা কারণ এটা আপনাদের নিজস্ব অঙ্গন এখানকার অনিয়ম অসংগতি এখানকার চিন্তাভাবনা আপনাদেরই সবচেয়ে বেশি আপনাদের মধ্যে সেই জায়গা থেকে আপনারা অনেকদিন ধরে যেই কথাগুলো বলছেন তার সাথে আমরা পুরোপুরি একমত যে উচ্চ আদালতের বিচারক নিয়োগের একটা সুনির্দিষ্ট নীতিমালা থাকা উচিত পাশাপাশি অন্যান্য যে আপনার অ্যাটর্নি সার্ভিসের কথা বলছেন সেখানে একটা নীতিমালা থাকা দরকার এবং সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলকে ফিরিয়ে এনে আদালতের স্বাধীনতা নিশ্চিত করা এবং অধস্থন আদালতের পদোন্নতি নিয়োগের এই বিষয়টা তদারকি করা দরকার আদালতকে আইন মন্ত্রণালয়ের অধীনস্থ করা উচিত না যেটা আমরা বিচার বিভাগের পূর্ণাঙ্গ স্বাধীনতার কথা বলি একই সাথে এখন আরও একটা বিষয় খুব জোরে সোরে সকল মহলের কাছ থেকে আলোচনা আসছে যে সংবিধান পরিবর্তনের এখন এটা আমি একটা নিজস্ব মতামত জোরে সোরে বললি তো সেটা হবে না সবাই যেটা বলছে আমরা এইখানে একমত হতে পারি যে সাধারণত পৃথিবীর বিভিন্ন দেশে এই ধরনের একটা ম্যাস মুভমেন্ট বা অভ্যুত্থানের পরে অনেক কিছুই পরিবর্তন হয় বাংলাদেশের এই সংবিধানকে বাহাত্তরের সংবিধানের দোহাই দিয়ে এইখানে এই সংবিধানের আমি মনে করি যে মুক্তিযুদ্ধের স্প্রিটকে ধারণ করে রচিত হয়েছে বলা হলেও কার্যত তিপ্পান্ন বছরে আমরা দেখেছি মুক্তিযুদ্ধের বিরুদ্ধেই এই সংবিধান মানে ব্যবহার করেছে এবং জনগণের ত্রুটি চেপে ধরার ক্ষেত্রে এই সংবিধান তো আমার গণতন্ত্র আমার মানবাধিকার আমার মৌলিক অধিকারের সুরক্ষা দিতে পারে না গত তিপ্পান্ন বছরে কাজে এই সংবিধান বাতিল করে নতুন সংবিধান রচনা করা এটা করা যেতে পারে সেক্ষেত্রে আমাদের আপত্তি নাই বাকি সিদ্ধান্ত আলাপ আলোচনার ভিত্তিতে হবে কিন্তু যেহেতু এটা একটা গণভ্যুত্থান হয়েছে এবং বাংলাদেশের এই তিপ্পান্ন বছরে এই একটা সুযোগ আমরা পেয়েছি কাজে এখন যদি আমরা এটাকে কাজে না লাগিয়ে এই রাষ্ট্রকে একটু নতুনভাবে গড়ে তোলার চেষ্টা না করি তাহলে কি হবে পরিবর্তনের আকাঙ্ক্ষার এই জাতি কি বারবার জীবন দেবে দিবে দিয়েছে নব্বই দিয়েছে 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 সালে সাত আবার কয়েক বছর পরে দিবে এখানে পদত্যাগ করেছেন আমি নিশ্চয়ই এই কথার সাথে একমত না শেখ হাসিনা সবাইকে খারাপ করেছেন সবাইকে করাপ্টেড করেছেন যারা ভালো মানুষ আছে পেশাদার আছে তাদের প্রতি আমাদের সংহতি থাকবে যারা দুষ্ট লোক ছিলেন অসৎ দলবাদ ছিলেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া তাদেরকে চাকরিচ্যুত করা শাস্তির মুখোমুখি করা এটি এই আন্দোলনের স্পিরিট সুপ্রিম কোর্টের এই হাইকোর্টের যে পঁচিশ জন বিচারপতিকে চিহ্নিত করেছেন আইনজীবী নেতৃবৃন্দ এখন পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয় নাই আমি মাহবুব ভাই সহ আমি সবাইকে বলবো ওই যে এর আগেরও একটা প্রোগ্রামে বলেছিলাম যে ওই আমাদের নোমান ভাই যেটা বলেছেন এখন কোন কোন নির্দিষ্ট দলের একটা আধিপত্য আবার সব জায়গায় দেখতে পাচ্ছি অলিখিত সরকার যেটা সলিমুল্লাহ খান বলেছেন একটা তো অন্তর্বর্তীকালীন সরকার আর একটা ছাত্রদের সরকার আবার কত সরকার কোন কোন সরকার যে কী চালাচ্ছে এটা আমরা বুঝি না সলিমুল্লাহ খানের বক্তব্যে এরকম একটা কথা উঠে এসেছে তো কাজে সরকার একটা থাকতে হবে এবং সরকারের নিয়ন্ত্রণে সে মানে পুরো পরিস্থিতি থাকতে হবে বার বেঞ্চ সহ সামগ্রিকভাবে রাষ্ট্র পরিচালনায় যোগ্যদেরকে স্থান দিতে হবে সেটা আইন অঙ্গন থেকে শুরু করে সর্ব জায়গায় তো সেই জায়গা থেকে এই যে জেলা আপনার আদালত জেলা জেলা পর্যায়ে যে আপনার পাবলিক প্রসিকিউটর কিংবা অন্যান্য যে অ্যাপয়েন্টমেন্টগুলো হচ্ছে অবশ্যই কোনো বিশেষ দলের আধিপত্য যদি সেখানে থাকে তাহলে আপনি কীভাবে ফেয়ার ইলেকশন বা লেভেল প্লেইং ফিল্ডের কথা ভাববেন একই সাথে প্রশাসনের এসপি ডিসি নিয়োগে যদি সুনির্দিষ্ট কোনো দলের নেতাদের ইনফ্লুয়েস থাকে তাহলে কীভাবে আপনি একটা নিরপেক্ষ প্রশাসন নিশ্চিত করে একটা ফেয়ার নির্বাচন দেবেন অবশ্যই সেখানে নিরপেক্ষ পেশাদার লোককে গুরুত্ব দিতে হবে এবং এই দায়িত্ব যারা পালন করবেন তাদেরকেও রাজনীতির উড়তে থেকে কাজ করতে হবে সেই জায়গা থেকে আমি অনতি বিলম্বে এই বিতর্কিত পঁচিশ বিচারপতির অপসারণের জন্য সরকারকে যথেষ্ট পদক্ষেপ নেওয়ার জন্য দাবি জানাচ্ছি অন্যথায় আমি বলবো আইনজীবী অধিকার পরিষদ এবং সংবিধান সংরক্ষণ কমিটি তারা যেভাবে অতীত প্রোগ্রাম করেছে তারা আন্দোলন শুরু করুক আমরা তাদের পাশে আছি যেভাবে প্রধান বিচারপতিকে আমরা হঠাৎ গিয়েছিলাম আমরা জনগণ সেইভাবে যাবো